তরতিপুর পল্লীমঙ্গল সমিতির উদ্যোগে আর মাত্র হাতে গোনা কয়েকদিন বাদেই হতে চলেছে আঠাশতম সন্তরণ প্রতিযোগিতা। সন্তরণ প্রতিযোগিতার পাশাপাশি ওই একই দিনে রাত্রি আট ঘটিকা থেকে শুরু হতে চলেছে একটি বিনোদনমূলক অনুষ্ঠান, বিচিত্রা অনুষ্ঠান। সাঁতার প্রতিযোগিতা চারটি বিভাগে সম্পন্ন হবে এবং সেখানে পনেরোশো থেকে পাঁচশো মিটার পর্যন্ত সাঁতার প্রতিযোগিতা শুরু হবে দুপুর একটা থেকে, এমনটাই ক্লাবের পক্ষ থেকে খবর। হরিহরপাড়া ব্লকের তরতিপুর ফুটবল ময়দানে আগামী আটই নভেম্বর অর্থাৎ শনিবার প্রশাসনিক কর্মকর্তার পাশাপাশি হরিহরপাড়ার বিধায়ক নিয়ামত শেখের উপস্থিতিতে শুরু হতে চলেছে আঠাশতম সন্তরণ প্রতিযোগিতা। এই বিষয়ে ক্লাবের কর্তৃপক্ষরা কি জানালেন শুনে নেব আমরা। তরতিপুর থেকে বাপি বিশ্বাসের রিপোর্ট, DOMKAL MK TV.
আপনার বাড়ি বা ব্যবসা প্রতিষ্ঠানকে মনোমুগ্ধ করে সাজাতে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। এখানে নামি দামি কোম্পানি টাইলস, মার্বেল ও গিজার, শাওয়ার ও স্যানিটারি পণ্যগুলি ন্যায্য দামে পাওয়া যায়। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট, মুর্শিদাবাদ।
পল্লীমঙ্গল সমিতির ব্যবস্থাপনায় প্রতি বছরই এই অনুষ্ঠান হয়ে আসছে। এবারও আগামীকাল বাদ অর্থাৎ শনিবার এই অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে তরতিপুর ফুটবল ময়দানে।
ক্রেতা খুবই ভালো। আমাদের গানের আমরা অন্তিম লগ্নে পৌঁছে গেছি। তো এই অন্তিম লগ্নে আমাদের কার্ডের খুবই ভালো সংবাদ, রেসপন্স মানুষের। আর আপনারা যারা ভাবছেন যে কার্ড ক্রয় করব, আপনারা বেশি দেরি করবেন না, অতি শীঘ্রই আমাদের ক্লাব প্রাঙ্গণে সে কার্ড নিয়ে যাবেন এবং আমাদের প্রচার গাড়িতেই আমাদের প্রতিটি কার্ড পাওয়া যাচ্ছে। জমিন কার্ড মাত্র একশো আশি টাকা, চেয়ার কার্ড তিনশো টাকা ও ভিআইপি চেয়ার কার্ড অনুদান বাবদ মাত্র পাঁচশো টাকা। আপনার নাম? আমার নাম জিয়ামিন মণ্ডল।
হয়েছে। পার্শ্বে যে জায়গা আমাদের একটু আছে, এটা ক্রয়ের জন্য আমরা আবার এই অনুষ্ঠান শুরু করেছি। তাই আমি প্রতিটা দর্শক বা গ্রামবাসী, প্রতিবেশী গ্রামের প্রত্যেকটা মানুষকে আমি আহ্বান করছি, আপনারা এসে এই অনুষ্ঠানটা উপভোগ করুন এবং আমাদেরকে একটু সাহায্যের হাত বাড়িয়ে দিন।
আমাদের তরতিপুর পল্লীমঙ্গল সমিতির ব্যবস্থাপনায় আঠাশতম সন্তরণ প্রতিযোগিতা এবং সেই সঙ্গে রাত্রে বিনোদনমূলক যে বিচিত্রা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে আটই নভেম্বর অর্থাৎ আগামী শনিবার। এই অনুষ্ঠানে সমস্ত রকমের প্রস্তুতি পর্ব চলছে, আমাদের স্টেজের কাজ চলছে, প্রচার পর্ব চলছে, অতিথিদের যে আমন্ত্রণের ব্যবস্থা সেগুলো অলরেডি শেষ হয়ে গেছে। তো সকলকে বলবো এই অনুষ্ঠানে এসে আমাদের যে মূল লক্ষ্য, পল্লীমঙ্গল সমিতির ফুটবল ময়দানের পাশে যে জমি ক্রয়ের উদ্দেশ্যে যে আমরা এই অনুষ্ঠানটা আয়োজন করেছি, সেই উদ্দেশ্য যেন আমাদের সফলতা অর্জন করতে পারি, এই আশা এবং ভরসা রাখবো সকল আপামর জনসাধারণকে এই অনুষ্ঠানে এসে আমাদেরকে সাফল্যমণ্ডিত যেন হয় সেই জন্য আমরা আহ্বান করছি সাধারণ মানুষের কাছে।